আপনাদের কাদের বাসায় এই বড় বড় আম মাথায় পড়তো কি অবস্থা হইতো। এই যে দেখেন আমাদের গাছই, তার বডি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, সিক্স প্যাক সিক্স প্যাক। বৃষ্টি আইলে গাছের সব আম পড়ে যায়। দেখো আজকে আম পাড়ার কারণ হয়েছে যে বৃষ্টির মধ্যে এক দুটা করে পরে আমরা অনেকগুলো কালেক্ট করতে পারি, অনেকগুলো পারি না, সবাই নেওয়া যায়।
নিয়ে যায়।
এই কারণে আজকে এই যে আমার ছোট ভাই গাছি, তারা উঠাইতেছি। এভাবে ক্যাচ ধরতে অনেক কষ্ট। আর এই আমগুলো ওই যে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম লাল সিঁদুর আম, সেই আমগুলো এগুলো মনে আছে তো?
শোনো শোনো, এন্দা না
দাঁড়ান দেখাই। এই দেখেন আমগুলার কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে। আর আমাদের আজকে ক্যামেরাম্যান হচ্ছে আরেকটা আম গাছ, লোকজন নাই, ক্যামেরা স্ট্যান্ড নাই, গরিব মানুষ ভাই। আপনারা শেয়ার করেন যেন আমরা ভবিষ্যতে আর ভালো ভিডিও মেকিং করতে পারি। এই জন্য এরকম গাছ যেন আমাদের ক্যামেরাম্যান না হয়। সুন্দর আম, লাল সিঁদুর আম, কে কে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমগুলো পারতেছি, দেখতে থাকেন।
না করো।
আর এই যে দেখেন আমাদের গাছই, তার বডি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, সিক্স প্যাক সিক্স প্যাক। আর আপনারা দেখতে থাকেন, এখন আমি আমগুলো ক্যাচ ধরবো একটা একটা করে। আর আইতেছে আইতেছে
এনে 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 এনে
গাইস, একটা পান্না পাকনা আম পাইছি, একদম গাছ পাকা লাল সিঁদুর আম, গোল গোল। এটা এখন আপনাদের সামনে খাবো আমি। এই যে দেখেন,
তারপর আগে আগে ছাড়ো মিয়া। হ্যাঁ,
আরেকটা কষাকে ফালাই দিচ্ছি, দে দে দে, এমনি দিবে, কষের দিকে দিবে। আপনাদের কাদের বাসায় এই মাথা ছুটতে বেড়া
কাতার মাসে এই ভালো।
ভাই দেখেন গাছে আমার শত্রু এটা। আম যা কিছু এই দুইটা আম, বড় বড় আম যেন মাথায় পড়তো কি অবস্থা হইতো। দেখেন এক একটা আম আধা কেজি করে।
Sorry bro, sorry bro.
তো আমগুলা পারি, তারপর আপনারা দেখাবো যে কতগুলো আম আমরা কালেক্ট করছি।
তাহলে ভিডিওটা অফ করে আর এক মিনিট। আমগুলা পাড়া শেষ হোক, তারপর দেখাবো যে আমরা কতগুলো আম পারছি। আর সবাই আমাদের সাপোর্ট করবে। ইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, এই আমটার কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল সিঁদুর আম। হ্যাঁ, আরেকটা দে। ওই যে আমাদের গাছি, ক্যামেরাতে ক্লিয়ার বোঝা যায় না গাছি রে, কই লইতে না বেটা। হ্যাঁ, সুন্দর একটা আম দে, কালার দে। মাশাআল্লাহ, আমের কালার অনেক সুন্দর মামা। হ্যাঁ, আমরা বড় আছে। আর উত্তরই হয়ে যায়।
আমি বড় মাসাল্লাহ বড় কেমন এগুলো ফান্না মাম্মা পান্না আছে।
নরম আছে, এই যে, এই যে নরম আছে, নরম
পানা দেখো দা।
লাল সিঁদুর আম। যা পারছি গাছে, আর তার দ্বিগুণ আছে।
এই গাছ।